নির্বাচনী মৌসুমে আমরা দেখি ছোট দলগুলোর কদর বাড়ে। আমরা ছোট দলগুলোর যদি পারসেপশন বুঝতে চাই, তারা বড় দলগুলোর হয়তো বা ছায়াতলে থাকতে চায়, কিন্তু বড় দলগুলো আসলে কোন পারসেপশন থেকে জোট করে?
খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ হচ্ছে অনেকে এভাবে বলেন তুচ্ছতাচ্ছিল্য করার জন্য যে এই ছোট দলটা তো একা দাঁড়ালে ওটার যিনি প্রধান আছেন তিনি উপজেলা চেয়ারম্যান হতে পারবেন না, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হতে পারবেন না। তাহলে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বড় দলগুলো ক্ষমতায় যায় তারা কি স্টুপিড? এটা আওয়ামী লীগের ক্ষেত্রে যেমন সত্য, আওয়ামী লীগের সাথে এরকম অনেক দল যখন তারা জেনুইনলি পলিটিক্স করার চেষ্টা করেছে, আবার বিএনপির সাথেও ছিল, তার মানে নিশ্চয়ই কোনো ফ্যাক্টর আছে। তার আগে মোশাররফ ভাইয়ের একটা জায়গায় আমি একটু ডিফার করি, সেটা হচ্ছে 2001 সালে যখন জোট হয়েছিল বিএনপি একাই 180 পেয়েছে, এর সাথে কিন্তু জোটেরও একটা ইম্প্যাক্ট আছে। সেটা হলো প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে, বিশেষ করে জামায়াতের, তাদের সাথে যেহেতু জামায়াতের জোট ছিল, তাদের বেশ কিছু সংখ্যক ভোট আছে, এটা কম বেশি আছে কনস্টিটিউয়েন্সি অনুযায়ী 10, 15, 20, 25 হাজার।
অবশ্যই।
এই ভোটগুলো তো তখন বিএনপির বাক্সে গেছে, সেই কারণে বিএনপির জয় পাওয়াটা তুলনামূলকভাবে সহজ হয়েছে। আবার আওয়ামী লীগের সাথে অন্য ছোটগুলো চাইতে জাতীয় পার্টি একটা সিগনিফিক্যান্ট বেশ কিছু জায়গায় পকেট আছে তাদের, বেশ কিছু সিটে তাদের ওই ধরনের ভোটার আছে, সুতরাং তাদের ভোটও যখন বাক্সে যায়, সুতরাং নৌকা জিতলো বা ধানের শীষ জিতলো, কিন্তু তার মধ্যে কিন্তু অন্য ভোটও আছে, সো এরকম ইম্প্যাক্ট আছে। মানুষগুলোকে যখন রাখা যায়, আপনি কতগুলো বার্তা সমাজে দেন, সেটা হলো, ধরুন আমি এভাবে উদাহরণ দিই, এবার বিএনপি এটা দিয়ে বোঝাতে পারি। যেমন ধরুন বিএনপি এবার, আমি মনে করি বিএনপির কোনো জোটের কোনো প্রয়োজন নেই, একেবারেই নেই। আওয়ামী লীগ যেহেতু মাঠে নাই, বিএনপি জামায়াত যদি তার প্রধান প্রতিপক্ষ হয়, জামায়াত আসলে জাস্ট ভেসে যাবে বিএনপির যে ভোটের রাজনীতি, আমি মনে করি এবার। কিন্তু তারপরে বিএনপি দেখবেন যে গণতন্ত্র মঞ্চের সাথে তারা আছে, হয়তো তাদেরকে কিছু সিট ছেড়ে দিতে পারে। অলরেডি আমরা দেখেছি গণ অধিকার পরিষদের দুই নেতা, তারপর আরো কার কার জন্য যেন চিঠি দিয়েছে বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে, আমরা ধারণা করতে পারি সিটগুলো তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। এবং ইসলামী দলের সাথেও বিএনপি, এই যে ইসলামী আন্দোলন যখন জামাতের সাথে বসলো, তারপর বিএনপির সাথে বসলো, এক সপ্তাহের ব্যবধানে।
এক সপ্তাহ ব্যবধানে,
ফলে আমি মনে করি একটা হলো ওই মানুষগুলোকে নেয়া, এবং আমি একটা ইনক্লুসিভ অ্যাটিটিউড দেখাচ্ছি। গণতন্ত্র মঞ্চে দুজন মানুষ আছেন যারা একসময় বাম সংগঠন বা রাজনীতি করতেন, মানে এই ইমিডিয়েটলি আগে বাম রাজনীতি করতেন অনেকেই আছে, কিন্তু এই ইমিডিয়েটলি আগে বাম গণতান্ত্রিক জোট ছেড়ে দুটো পার্টি এখানে এসে যোগ হয়েছে। তো আমি তাকে রাখছি, আমি ইসলামিস্ট মানুষদেরকে রাখছি, বিএনপিকে যাতে কেউ এটা মনে না করে যে বিএনপিতে এক ধরনের আইডেন্টিটি আগে ছিল, তারা প্রো ইসলাম। জিয়া যখন প্রথম দল করেন, জিয়া দুটো কাজ করেছিলেন যেটা আমাদের মুসলিম অনেক ভোটারকেও এক ধরনের খুশি করেছিল। উনি বিসমিল্লাহির রহমানির রহিম যুক্ত করেছিলেন কনস্টিটিউশনে। Not only that, উনি রাষ্ট্রীয় মূলনীতির মধ্যে পরম করুণা, আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস যোগ করেছিলেন। বিতর্ক আছে এগুলো নিয়ে, কিন্তু বাট he did it. এবং এটা মুসলিম অনেক মানুষকে, প্রো মুসলিম অনেক মানুষকে দেখা গেছে যারা প্রো ইসলাম আইডেন্টিটি পছন্দ করে তাদেরকে খুশি করেছে। সো বিএনপি একটা দুটো ইসলামিক দল যারা অত শক্তি নেই সাথে রাখা, কিন্তু তার সেই যে পুরনো লেগাসি, তার যে সেই পুরনো ভোট ব্যাংক, সেটাকে কিন্তু সাহায্য করবে। সুতরাং এইসব ক্যালকুলেশনই আসলে তারা করেন এবং করে বলেই রাখা না হয়, এটা তো ফ্যাক্ট যে তারা যে সিটগুলো ছাড়বেন সেই সিটগুলোতেও তাদের অত্যন্ত যোগ্য ক্যান্ডিডেট আছেন। আমি আওয়ামী লীগের কথা যদি বলি, আওয়ামী লীগের জনাব হাসানুল হক ইনুকে মানে নমিনেশন দেওয়ার জন্য মাহবুবুল আলম হানিফ, যিনি যুগ্ম সাধারণ সম্পাদক, অত্যন্ত বড় একটা পোস্টে আছে, উনি তো মনোনয়ন পেতেন না।
তো এই কাজগুলো তারা তাদের জায়গা থেকে করছেন, তাদের যোগ্য প্রার্থী থাকার পরও, কারণ এই ক্যালকুলেশনগুলো ডিরেক্টলি না হলেও ইনডিরেক্টলি তাদের ভোটে খুব বড় প্রভাব ফেলে, এটা দলগুলো বোঝে।
নির্বাচনের আগে আমরা বড় রাজনৈতিক দলগুলোর জোট গঠনে যে দৌড়ঝাঁপ দেখি, নির্বাচনের পরে যে তারা আসলে ছোট দলগুলোকে কতটা কদর করে?
করে না, এটাই খুব স্বাভাবিক। নির্বাচনের পর ভোটারকেই কদর করে না অনেক ক্ষেত্রে। তবে এখানে একটা তবে আছে, ভোটারকে কখন কদর করে না, এই আলাপটা আমরা অনেক বেশি করি, কারণ হলো আমাদের তো ভোট ছিল না। আপনার যখন ভোট প্রয়োজন হবে, আপনার যখন চ্যালেঞ্জ সামনে থাকবে, শেখ হাসিনা কিন্তু শেষ মুহূর্তে চ্যালেঞ্জে পড়ে 14 দলকে ডেকেছিল, যখন ওনার মানে গদি উল্টে যাচ্ছে তখন কিন্তু উনি 14 দলের মিটিং করেছেন এবং জামাতের বিরুদ্ধে কি করব না করব তখন ডেকেছেন। দলগুলোকে বিপদে থাকতে হবে, এটা হলো জরুরি কথা। মোশাররফ ভাইয়ের যে দল, এটা যদি ক্ষমতায় আসে, ওকে বিপদে থাকতে, ওকে বিপদ ফিল করতে হবে। বিপদ মানে হচ্ছে এটা যে আমাকে 5 বছর পর ভোটে পার্টিসিপেট করতে হবে এবং জনগণ চাইলে আমাকে ক্ষমতাচ্যুত করতে পারে। এই ভয় যখন থাকবে তখন ভোটারকে যেমন তারা ভ্যালুয়েট করবেন, একইভাবে এই যে যেসব ছোট দলের কথা বলা হচ্ছে যাদেরকে নিয়ে নির্বাচন করেছিলেন তাদেরকেও তারা কদর করবেন। যদি ভোটের প্রয়োজন না থাকে তখন তো আসলে এগুলো কিছু ম্যাটার করে না।
বর্তমান সময়ে আমরা রাজনৈতিক দলগুলোর দৌড়ঝাঁপ দেখতে পাচ্ছি, আমরা নির্বাচন কমিশনের প্রস্তুতি দেখতে পাচ্ছি, কিন্তু নির্বাচনের সুস্পষ্ট যে আমরা যদি রোডম্যাপের কথা বলি, সেটি এই মুহূর্তে কতটা জরুরি?
আমি মনে করি এই মুহূর্তে খুব জরুরি না। এখন পর্যন্ত যে রোডম্যাপ আছে আমি এটাকে অ্যাডিকুয়েট মনে করি। যদি আমরা বিএনপিকে দেখেছি তারা আরো সুস্পষ্ট কিছু চায়, মানে আমরা তো একদম সর্বোচ্চ একটা সীমা পেয়ে গেছি, সেটা হলো জুন 2026। আর আমাদের প্রধান উপদেষ্টা যেভাবে বলেছেন কম সংস্কার হলে এই বছরের মধ্যেই নির্বাচন হবে। সো আমরা কিন্তু এখন পর্যন্ত একটা মোটামুটি টাইম লাইন পেয়ে গেছি। এখন সুস্পষ্টতা পাওয়ার জন্য একটু সময় দিতে হবে, কারণ এই
কর্মসূচি ঘিরে রাজনৈতিক মহলে নানা আলোচনা চলছে। সরকারের পক্ষ থেকে যদিও কঠোর বার্তা দেওয়া হয়েছে, তারপরে ত্রয়োদশ নির্বাচনের সমীকরণকে সামনে রেখে কি আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করলো কিনা?
নির্বাচনের সমীকরণ না, তার আগে একটা কথা একটু বলে রাখি, আমি সরকারের প্রতি বলতে চাই, এটা নিয়ে আমি অলরেডি কথা বলেছি, সেটা হলো আমি ঠিক জানি না সরকার কিসের ভিত্তিতে আওয়ামী লীগের কর্মসূচিতে বাধা দেবে। আওয়ামী লীগ একটা নিষিদ্ধ দল না এবং তার নিবন্ধনও বাতিল হয় নাই। টেকনিক্যালি সে এখনো তার মার্কা দিয়ে নির্বাচন করতে পারে এবং একটা নিষিদ্ধ নয় এমন দল হিসেবে তার তো কর্মসূচি দেওয়ার অধিকারও আছে। আমি আসলেই জানি না সরকারকে কোনো একটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যেই কাজটা করতে হবে। আমি একমত যে আওয়ামী লীগ আবার রাজনৈতিক কর্মসূচি নিয়ে আমাদের সামনে আসছে, এটা আমাদের অনেককেই প্রচন্ড ক্ষুব্ধ করবে। তারা এটা কেন করতে চাইছে? নির্বাচন এখন অনেক দূরের পথ, তারা আসলে আলোচনায় থাকা বা প্রাসঙ্গিক থাকতে চাইছে। আসলে ওদের দুটো বিপদ, কর্মসূচি ডাকারও বিপদ আছে। আপনি ডাকবেন কিন্তু কেউ আসবে না, আওয়ামী লীগ নাকি বিরোধী দলে গেলে প্রবল পরাক্রমশালী দল হয়ে যায়, বিএনপি বিরোধী বলে পারে নাই, আওয়ামী লীগ হলে কবে এরকম ফেলে দিতে, সব আমরা খুব শুনেছি, কিন্তু আমরা দেখবো আসলে শেষ পর্যন্ত কিছু হয় নাই। এটা তাহলে কর্মসূচি ডাকলেন এবং কিছু হলো না, এটা আপনার সমস্যা। আবার আপনি না ডেকে বসে থাকার একটা প্রবলেম আছে যে এরকম একটা দল যে তার তৃণমূলের কাছে বার্তা দিতে পারছে না যে সে এখনো বেঁচে আছে, 6 মাস চলে গেছে, এখন অনেক সময় হয়ে গেল, তো তারা এখন এক ধরনের সরব হওয়ার চেষ্টা করছে। এবং এই প্রসঙ্গে আমরা বলবো এই প্রথম তারা অফিসিয়াল কর্মসূচি দিয়েছে, তাদের অফিসিয়াল পেজে বিক্ষোভ, মিছিল, সমাবেশ এবং হরতাল।
18 জানুয়ারি একটা হরতাল ডাকা হয়েছিল, এটা একটা অন্য সংগঠন, কিন্তু আওয়ামী লীগ এই প্রথম হরতাল ডাকলো। এটা আসলে জাস্ট তাদের দলের লোকজনকে একটু চাঙ্গা করা এবং একটু দেখা মাঠের পরিবেশটা কেমন আছে, দু চারজন হয়তো নামতে পারে, তাদের কি পরিস্থিতি হয় সেটা দেখার জন্য।
এর আগে আমরা দেখেছিলাম যে অংশে প্রশ্নটি একটু বড় হবে, আমি একটু জানাতে চাই, ইসলামিস্টরা দেশের নিয়ন্ত্রণ নিতে যাচ্ছে কিনা ফিনান্সিয়াল টাইমসের এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমি এমন কোনো লক্ষণ দেখি না, তরুণরা সত্যি প্রতিশ্রুতিবদ্ধ, তাদের খারাপ কোনো কিছুর সঙ্গে সংস্পর্শ নেই বা নিজেদের রাজনৈতিক আখের গোছানোর ব্যক্তিগত আকাঙ্ক্ষা নেই।
জি জি,
তারা এই পরিস্থিতিতে রাজনৈতিক দল গঠন করছে, এটা দরকার, কারণ রক্ত দিয়ে যারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরই রক্ষা করতে হবে, অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্যের মতো সবকিছুর পুনরাবৃত্তি করার সুযোগ খুঁজছে। এটাই বাংলাদেশে আমাদের রাজনৈতিক পরিবেশ। প্রধান উপদেষ্টার এই বক্তব্যের বার্তা কি?
মানে খুবই খুবই নতুন একটা অভাবনীয় ঘটনা আমি বলবো। মানে।